আচ্ছা ভাই, এত সুন্দর দোকান যে দিছুই, কিতা কিতা তুলবাই নিল?
এন সুডু হাফ প্যান্ডা হেডে,
হ্যাঁ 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 উমায়া, আচ্ছা
তারপরে থাকবো গেঞ্জিটা, তুমি যে মোটা গাড়া গেঞ্জি এটা থাকবো, মোটা গাড়া প্যান্ট থাকবো, শীতের কিছু কালেকশন থাকবো।
আচ্ছা ভাই, উমায়া
তোমার সিলান
ভাইরাল আবু সামাদের দোয়ানো ভাই, এটা দোয়ান দেখা।
আয়াও, এটা তোমার
উমায়া ভাই, ইউটিউবার ভাইরাল আবু সামাদ আয়া পড়ছে দোয়ান লইয়া। উমায়া বেড়াই এত সুন্দর রেটে সাজাইলেন কিবা
তোমার কালারের কালার দিছি,
আমার কালার, এটা তো একশো একশো কালার।
ঠিক আছে না?
ও ও বাড়াই আর বেটেন যারা আসুন, আবু সামাদ আবু সামাদ কিন্তু আপনারা রেডি হয়ে থাকেন যারা এই যে পছন্দ করে ফুনুর ফুনুর কথা করে আবু সামাদ কিন্তু এখন শুধু খালি ভাইরাল, ফেসবুকে ভাইরাল না, উনি এখন কি ব্যবসায়ী নাকি?
বেটে না, বেটে না, মাল তুলতাম না। ব্যবসায়িক।
আমরা তো এলাম গই গ্রামের মানুষ, বুঝলি,
আচ্ছা আচ্ছা,
আমি কম দামে টম দামে কিছুটা কিনতাম বেড়াই, তো বেড়াই আমরা তো অতটা টিয়া নাই বুঝুই।
না কম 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 দামি কোনো টিয়া পয়সা ফ্যাক্টর না, মনের লোক মেন মিললে এমনিও দিতে পারি।
এমনি দেল ভাই ও ও সেরেন যারা কইছিলাম দেখুন কিন্তু কিন্তু আপনারা কিন্তু রেডিও হয়, হ্যাঁ বুঝুন।
হ্যাঁ, এই যে সেরে না কামড় থাকতো না,
তো বন্ধুরা, আসলে বিষয়টি হলো, এটি হলো আমাদের কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, আমার নাতি ভাইরাল আবু সামাদ। তো আবু সামাদের যে যেখানে ব্যবসা প্রতিষ্ঠানটা এটা রয়েছে, এটা হলো আমাদের করিমগঞ্জ আব্দুর রশিদ সুপার মার্কেট।
মার্কেটটা কোন জায়গায় কয়ে দাও
তো আপনারা সকলে এখানে আসবেন। আসলেই আমাদের করিমগঞ্জ এখন আর করিমগঞ্জ নয়, আমরা আগে জানতাম যে গ্রাম হবে শহর, তো ওই শহরের মতো আমাদের এই করিমগঞ্জ যে মার্কেটটা রয়েছে আব্দুর রশিদ সুপার মার্কেট, দেখতে পারেন এটা একটি বিশাল মার্কেট।
দর্শক টিরে দেওয়া না,
তো এখানে যে ব্যবসায়ীরা যারা আছেন সকলেই কিন্তু গুণগত মান ভালো কাপড় এখানে পাওয়া যায়।
দর্শক দর্শক
এদিকে কিতা কয় জেন্টস, আর একটা কিতা তো কিতা কি কয় কিতা কয় লেডিস, লেডিস লেডিসও পাইবেন বুঝছেন।
লেডিস
তো আমার নাতি আবু সামাদের এনে যদি নাও পাইন, ওই পাশে দোকান আছে, এখানে সকল ধরনের
কসমেটিক আছে, এরপরে মেয়েদের কাপড় আছে, ছোট মানুষের কাপড় আছে, সবকিছু।
আপনার পণ্য। আচ্ছা ভাই, তো কিছু বলবেন এই মার্কেটের বিষয়ে, এই মার্কেটটা কোথায় আছে এবং কি কিছু যদি বলেন দর্শকরে বলেন।
মার্কেট হলো গিয়ে আমাদের কিশোরগঞ্জ করিমগঞ্জ থানা রুট, বড় বড় রুট।
হ্যাঁ
তো বড় রোডের পাশে একটা আব্দুর রশিদ সুপার মার্কেট। অবশ্যই আমার এখানে ব্যানার দেওয়া থাকবে, সেই ব্যানার দেখে লক্ষ্য করে আপনার লোকেশনে চলে আসবেন। আর ছোটোখাটো শুরু করতেছি ছোটো থেকে বড়, তো আসবেন, কিনতে হবে তা না, এসে দেখে যাবেন। আর মাঝে মধ্যে আজ্জু মেম্বার গুজাদিয়া টিভি যেটা, এটাতে ফলো দিয়ে রাখবেন, সবসময় আমাকে পারবেন। আর আমি আমার ভালো ভালো কালেকশন আনার চেষ্টা করবো, একটু ব্যবসার কাজে মন দিচ্ছি, আপনার সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
তো বেড়ায় না, আমি এলাম কাইলে বেড়া, বুঝছো না, আমার অতটা বলতে দিলে এই যে আমার নাতি।
ভিডিও কার্ড আল্লাহ হাফেজ করেছি কোন মালা।